নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয় জুন মাস কেমন যাবে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতকদের জন্য। মে মাসে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করেছে এবং মার্চে শনিদেব বৃষের একাদশে প্রবেশ করেছে। এপ্রিলে নতুন রাহু শনি কম্বিনেশন তৈরি হয়েছে। আবার মঙ্গল চতুর্থভাবে প্রবেশ করছে। ফলস্বরূপ জুন মাসটি বৃষ রাশির জন্য যথেষ্ট ভালো হবে। জুন মাসে অনেকেই পেতে পারেন নতুন চাকরি। পুরনো চাকরিতে শুভ ফলাফলও আসতে পারে। এছাড়াও বাড়ছে বিদেশযাত্রা ও দূরে যাওয়ার সম্ভাবনা। দ্বিতীয়ভাবে বৃহস্পতি প্রবেশ করেছে, ফলে অর্থনৈতিক উন্নতি হবে, সঞ্চয়ও বাড়বে। ব্যবসার দিকটা শুভ, ব্যবসা শুরু করার জন্য আদর্শ সময় জুন। যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদিতে কাজ করেন তাদের সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়তে পারে। নতুন প্রেমের সুযোগ তৈরি হবে, পুরনো প্রেমও ফিরতে পারে। তবে শরীর স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকুন, মানসিক ও শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে এবং সম্পত্তি নিয়ে ঝামেলা বাড়তে পারে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন।